আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাটে। দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী গাভী গরুগুলো বেচা বিক্রি চলতেছে। দর্শক, যে গরুগুলো একসময় হাড্ডি সার ছিল, তিন মাস চার মাসের প্রজেক্ট হয়ে মোটা তাজা করা হয়েছে, এখন কুরবানি উপযোগী দর্শক মাংসের গরুতে পরিণত হয়েছে। তো গাভী গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন টাকা দাম চাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাট থেকে এই দিকে একটা দেখতে পাচ্ছি দর্শক, কুরবানি উপযোগী মোটা তাজা গাভী গরু দেখতে পাচ্ছেন বারো বাজার গরুর হাটে। কাকা, এটা জাতে কি ভাই? এটা আপনার জাতে কি ভাই?
সিন্ধি।
সিন্ধি। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এটা চার বোনা।
চার মন। দর্শক শুনলেন আপনারা, ভাই বলতেছে সিন্ধি জাত চার মন গোস্ত আছে বলে ধারণা করতেছে, কিছুটা কম হবে। হ্যাঁ ভাই, চাচ্ছেন কত?
ওরা দাম দিচ্ছে এক লাখ পনেরো।
এক লাখ পনেরো চাওয়া, তার মানে তিরিশ হাজারের নিচেই মন। বেচা বিক্রি দিয়ে
সমান টাকা দিয়ে বেঁচে দেবে।
এক হলে দিয়ে দিবেন। দর্শক আপনারা শুনলেন, এক হলে দিয়ে দিবে। কুরবানি উপযোগী গাভী গরু পর্যাপ্ত আমদানি হয়েছে ঈদের আগে। দর্শক দেখা দেখি দামাদামি চলতেছে বারো বাজার গরুর হাটে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটাও তো আপনার নাকি? এইটা এটা তো কুরাত জাত।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন কুরাত জাতের গাভী গরু। চাচ্ছেন কত?
এটা এক লাখ পাঁচ চাচ্ছি।
এক লাখ পাঁচ চাওয়া। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
হ্যাঁ,
দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
নব্বই ভেঙে কয়,
নব্বই ভেঙে বলে। শুনলেন দর্শক, নব্বই ভেঙে বলে। দেখতে পাচ্ছেন মোটা তাজা গাভী গরু। আপনার নিয়ে
নব্বই পঁচানব্বই হলে দিয়ে দেবো।
নব্বই পঁচানব্বই হলে দিয়ে দিবেন। শুনলেন ভাই, নব্বই পঁচানব্বই হলে দিয়ে দিবে। দর্শক দেখা দেখি দামাদামি চলতেছে বারো বাজার গরুর হাটে মোটা তাজা গাভী। দর্শক, সুপ্রিয় দর্শক, মোটা তাজা গাভী গরু দেখা দেখি দামাদামি হচ্ছে। গরুগুলো কুরবানি হবে গাভী গরুগুলো। ভাই কত যা দেখা দেখি দামাদামি চলতেছে।
কইছি দিইনি ভাই,
চাচ্ছে কত?
চাচ্ছে ভাই নব্বই।
আপনি নব্বই চাচ্ছেন, ভাই পঁচাশি বলছেন, তাও দিইনি। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
তিন মন আছে ভাই।
তিন মন গোস্ত আছে। দর্শক শুনলেন, পঁচাশি বলেছে, তাও দিইনি। মোটা তাজা গাভী। তো কুরবানি হবে নাকি ভাই মাংসের জন্য?
জি ভাই, কুরবানি
তো এগুলো মোটামুটি কত দিনের প্রজেক্ট হচ্ছে এখন? কত দিনের প্রজেক্ট হচ্ছে গরুগুলো? মোটামুটি তিন চার মাস।
তিন চার মাস ভাই।
আপনি কুড়াই করবেন?
না আমি হ্যাঁ ভাই, আমি কিরাই করবো, কিরাই আমি কিনবো ভাই।
আপনার গরু আপনি কুড়াই করবেন?
জি জি,
তো লাস্ট কত হলে বিক্রি করবে উনি?
উনি লাস্ট অষ্টআশি কাটে দিয়েছে ভাই।
কত হলে বিক্রি করবেন লাস্ট?
গরুওয়ালা যে এ ভাই নব্বই দুই কম হলে ব্যস্ত ভাই।
নব্বই দুই কম হলে বিক্রি করবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বেশ বড় গাভী, মোটা তাজা মাংসের গাভী, কুরবানি উপযোগী। ভাই লাস্ট কত হলে বিক্রি করবেন আপনি? নব্বই। দর্শক আপনারা শুনলেন নব্বই হলে বিক্রি হবে, নব্বই। বারো বাজার গরুর হাটে এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজা গাভী। কাকা ভালো আছেন? বেচা বিক্রির কি অবস্থা?
এই কাকা মোটামুটি হচ্ছে বাবা।
মোটামুটি হচ্ছে। এটা তো জাতে কি?
হ্যাঁ,
জাতে কি ফ্রিজিয়ান। আপনারা শুনলেন ফ্রিজিয়ান জাতের গরু দেখতেছেন। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এই গরুটা সাড়ে তিন,
সাড়ে তিন মণ। শুনলেন দর্শক সাড়ে তিন মণ গোস্ত আছে গাভী গরু ফ্রিজিয়ান জাতের। চাচ্ছেন কত?
এক লাখ পাঁচ।
এটা আপনার চাওয়া। দাম কত পাইছেন এখনো পর্যন্ত?
দাম পাইছি বিরাশি হাজার পাঁচশো।
বিরাশি হাজার পাঁচশো পর্যন্ত পাইছেন। বেচা বিক্রি নিয়ে
নব্বই হাজার।
নব্বই। দর্শক আপনারা শুনলেন নব্বই হলে বিক্রি হবে, নব্বই। দেখা দেখি দামাদামি চলতেছে মোটা তাজা গাভী গরুগুলো কুরবানির হাটে। দর্শক দর্শক মোটা তাজার গাভী গরু।